ওথা লাগে ডিলা কাপড় পরিধান করতাম। মা বোন যারা আছেন বেশিরভাগ এরারে আপনার হুঁশিয়ারি দেব হয়েছে যাতে টাইট কাপড় পরিধান করতা না, করলে মানুষের দেখিয়া শরীরের মাপকাঠি বুঝবো, মানুষের চক্ষুই বা পড়ে গেলে মানুষের চোখ হরাইত না। আরেকটা মাসলা হইল মা বইন হল, কোন কোন সময় দেখা যায় কোন মা বইন হল আসলে গোসল করিয়া কাপড় ধুইয়া কাপড় রাস্তাত বেরো মেলিয়া দেন দেন নানি। মা বইন হল সতর্ক হয়ে যাও, তোমার কাপড় কোন সময় রাস্তার বেরো মেলিয়া দিও না। বাগর লেংলা শয়তান যদি কোনো গুণ থাকে বেরোর দ্বারো গিয়ে ওলা চাইব চাইরো ভাই চাইয়া দেখবো খেও নাই, হাড়ি তো তা করবো। ওখানে হুঙ্গিয়া কইব রে অত মজার সেট, নাউজুবিল্লাহ কইব ইকানো যদি অত মজা বেটি কিলা গুনা নানি কছে খারাপ পারা না না কিতা উঠবা বাবু সজাগ আছো ইচ্ছা তারা হইলা তো মূল পুঞ্জি আমার, বুঝতে খাইলে এক জায়গা তো আজ ওইটা বাক্কার আইতেছে গিয়া ভাই বেলা হরুতা জিকাইলাম যে কিতা লাগি বাদে বাপে কইলা জি না সাবাল ঘুমায় না হয় মোবাইলও যাইন থাকো নেই দেখতাম। আল্লাহ চলে আল্লাহ দেব। এর কারণে বিশেষ করে মা বই নকলর কাপড় মেলিয়া দিতে আওড়ে দিতাম, খানো দিতাম আওড়ে, বাড়ি তো উঠানোর আগে দিতাই না। ও মা বই নকল, যখন তোমার কাপড় মেলিয়া দিবাই আলাদা সাইডে দেও, যাতে জমিন কোনো মানুষে দেখে না, বিশেষ করিয়া পুরুষ কোনো মানুষে দেখত না। যখন বন্দায় তোমার লাইটির বাই চাইব, যেমনে খয়ানি নাইটি দেখব, দেখিয়া কইব বেটি কিরকম আসলো। গতিকে জমিনের দইবাই আমার অনুরোধ হইল, এই জমিন কাপড় তুমি লুকাইয়া জমিন মেলিয়া দেও। আল্লাহর হাবিবা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, আর একটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমার বাড়ির ভিতরে আইল না, যে বাড়ির মধ্যে কুকুর আছে অথবা যন্ত্র জানোয়ার কোন জিনিসের ফটো আছে, এই গরু বাড়ির মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা আইল না। নাউযুবিল্লাহ। কত গরু 2024-এর ক্যালেন্ডার দেখবা এখানে হরুতা বেবি না, টেলিস্কোপ লাগাইলাছে ওলা আসের হরুতা নিয়া থইছ নিলা তোয়া ঠিক না। যদি ক্যালেন্ডার তোয়া লাগে তে সাবালর মুখ মেরিয়া ও ফাঁকিরে তুমি কিতা করতা কাগজ বয়াই দিতা আর বুধ মিলতো না, ঠিক আছে না? আর নাইলে ক্যালেন্ডার লইতে ইলা ফটোয়ালা আমরা লইতাম না। কোনো মানুষের ফটো, জন্তু জানোয়ারের ফটো যে গড় থাকবো ই গড় নমাজ পড়লে নমাজ কবুল হইতো না। খেয়াল খতরানি সাব হল হে হে বহুত মানুষ ইয়ান আছে আখতা বেগরকে লাগে। এই দিন এক জায়গাত গেছি, বেটি কইতা দৌড়ে যাও ক্যালেন্ডার লুকাও, আমি কইলাম আর লুকানি লাগতো না, একবারে হরাইলাম। অর্থাৎ মোল্লা হরার বাদে আবার এখান বাউত হয়ে যাইব, হয়ে যায় না। এর কারণে আমার বুজুর্গ শুধু খালি আলিম ডরাইয়া, মসজিদের ইমাম সাহেব ডরাইয়া তোমার ফটোটা করিও না। ফটো যখন তুমি সামনে বাসাই রাখবাই, খোদার কসম ই গর যত সময় পর্যন্ত ময়দান ফটো থাকবো, আল্লাহর রহমতের ফেরেশতা তোমার বাড়িতে আইতা নাই। জোরে বল না নাউজুবিল্লাহ। তোমার মা মারা গেছেন, বাবা মারা গেছেন, কেউ দেখবাই আলমিরা তৈন তৈন নানি ইলা তো আর যাইজ নাই। তোমার পীর মুর্শিদর ফটো তুলিয়া ইলা তো আর যাইজ নাই রে ভাই। যদি তোমার প্রয়োজন হয়, দেখবার ইচ্ছা হয়, জমিন অ্যালবাম আছে, অ্যালবামের ভিতরে ফটোটা ঢুকাই এইভাবে ঘুরিয়া রাখিলাও, আর এই ঘরের মধ্যে কোনো অসুবিধা হইতো নাই। কিন্তু বন্দা ময়দানে কোনো সময় বাইরে করিও না। এখন কইবাই তোমার পকেটে পয়সা আছে নানি, এখন তো এগুত মহাত্মা গান্ধী নানি, এ ও তো ইলে নমাজই বলে মাতুন না, ইলা তৈলে খামাই তোলায় মহাত্মা গান্ধীরে মুড়িলাও তো দেবো আর আই দিলা ও তাই শেষ। এর কারণে আমার বুজুর্গ এইভাবে যদি ফটো ঘুরিলাও তোমার ঘর কোনো ধরনের কোনো অসুবিধা নাই রে, কিন্তু সামনাসামনি বন্দা ফটো কোনো সময় বার করিও না। কোন কোন বাড়ির যাবার বাদে দেখা যায় হরুতার যতন তলে কুত্তার যতন বেশি না। বাবাই রে বাবাই লঙ্গর দিয়া আরো লাতাই আতাই না হুশরীয় মুসলমান, এগুলো ঠিক না। হ্যাঁ, কুকুর ফালিতা শিকারি কুকুর, এখন হসুবা কুকুর তৈরি করার শিকারি কামাইতো নাই। যে বাড়িত কুকুর আছে খোদার কসম এই বাড়ি আল্লাহর রহমতের ফিরিস্তা না হো না, নাউজুবিল্লাহ। বুঝে যাননি? এর কারণে আমার বুজুর্গণ কোন এক জায়গার মধ্যে মৌলানা সাহেব ওয়াজ করসলা যে বাড়ির মধ্যে কুকুর আছে আল্লাহর রহমতের ফেরেশতা আইতা নাই। বেটায় কইছে রে আলিম ঠিক আছে, কইছে ও কথা আলিম ওয়াজ ঠিক আছে। গেছে গিয়া কুকুরে গুয়ানছে অর্ডার দিয়া বাড়ি আনিয়া তৈছি আর খালি যাই নাই না কয় আমার বাজি তো আর মরতাল। বুধবার কি জাত বিচি উড়া মাল যাই নাই কিতা তোমার বাপর বেমার কমছে কিতা মাত মাতো থাইন মরতা না বলে কিতা মাতো রে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, জমিনে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতর স্বাদ গ্রহণ করা লাগবো। আর তোর বাপ মরতা না কিতা বলে বুঝতে না, আমি অন্য এক তবিব করছি।
এমন একটা তবিব করলাম, আল্লাহর বন্দায় তো কইলা, আর মনে মনে খালি হাসি আর কয় হায় রে হায়, আমরা জমিনের মধ্যে তলর খোলা গাঁর কোনো মানুষ, আমরা বাড়ির মানুষ মরতাম না। তার বিশ্বাস হইল বন্দায় কুকুর ফালি লাইছে, আজরাইল তো বাড়ি তার হামাইতা না। আচ্ছা আজরাইল আইতে কুকুর হরানি লাগেনি? মাতো না, হে মাতো না, বেহান্দাল আজরাইল একটাই তো তার বাপর ক্ষমতা আছে। আল্লাহ কোরআন শরীফে কইতরা ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। বান্দা যখন তোমার আজল শেষ হইব, টাইম শেষ হইব, হায়াত শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে যাইবা। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও নাই, এক সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে যাইবা। আইবা না? কুকরে একটাই বোন, বহুত দিন হয়ে গেছে বাপর হায়াত আসলো মরছই না, আখতা একদিন ভামবার হয়ে গেছে। বাবা মারা যাই, মারা যাওয়ার বাদে খালি খবর লয়, খানো খবর লয়, তলর খোলা জামে মসজিদ ওয়াজর লিফলেট ওখানে বিচারে তার হোয়াটসঅ্যাপ তো আছে, হোয়াটসঅ্যাপ না থাকলে স্ক্রিনশট মারিয়া তৈল তলে বিচারের কমিটির সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব বা ইমাম সাহেবের নাম্বার আছে নি, পাইলে যোগাযোগ করিয়া কইতো ইমাম সাহেব অমুক মৌলানার নাম্বারটা আমারে তোলা দে। হে ওলা খবর লইয়া কইছে ও মৌলানার নম্বর লাগে, নম্বর হইয়া এনরে কইছে সাহেব আপনি ওয়াজ করলাম আমি বড় ভালো লাগছে, আর একটা দিন আমার বাড়ি দাওয়াত আপনার, তাই না তো খুশ, আমার ওয়াজে আরো বাইরা লইছে। বাড়িতে আইছেন আর খালি দা দাঁড়া। তার বন্ধুরে খবর দিছে, কইছে আয় মোল্লা ধরিলে কি যাচ্ছ ওয়াজ হয়েছে কুকুর বাড়ি তাহলে ফিরিস্তা আইন না, মিজোরাম তোরে কুকুর আনছি বলেরও পিক আপ দিয়া, আর আমার বাজি মরি গেলাম মোল্লারে আজ খবর শিকাইতাম। বন্ধু কইল রে ভাই কিতা খরচ এটা ভাগলাম, বলে বিলকুল মাতিস না, মিজোরাম তোরে বলেরও পিক আপে কুত্তা আনছি, লঙ্গর দিয়া ঘুষ নিলাম বাটইয়া তোরে আনি খাবাইয়া, আর কিতা ওয়াজ আর কিতা হইল, আই সারা দেখাই দিয়া যাইত। খানি উনি জুইত করার বাদে দা লইয়া আইছে, আইয়া কইল সাব আপনার কাছে আমার এক অনুরোধ, আপনি ওয়াজও কইলা কুকুর বাড়ি তাহলে ফিরিস্তা আইন না, আপনার ওয়াজ উনিয়া কুত্তা লইয়া তৈছি, বহুত দিন তো বাজি মরলা না, এখন মরি গেলা ফিরিস্তা আইলা গিলা। ও চাই ফেসা বিফুটাইন জায়গাত আছে। আমার বুজুর্গ আল্লাহর বন্দাই ডরাই যায়, হে তো খালি তাও বাও করে দা দাঁড়ায় সাদাও খান ভূমিকম্প দেবায় তরফ লাগা, মৌলানার অবস্থা বালা নাই। বন্ধু যাই না আসলা হুঁশিয়ার আসলা, হইলা বন্ধুরে আলিমর কোনো দোষ নাই, মৌলানা সাহেব ওয়াজ করছেন ঠিক আছে, এনর কোনো দোষ নাই। বলে কিতা? বলে যে ফিরিস্তায় তোর বাবর জান কবজ করছেন এন খানে হুনন্যা হনা নাউজুবিল্লাহ।
ইগু আরো বড় বেআন্দাজ হয় যাই জাহান কবজ করছ এই খালু আইচা চড় খেছি তো না খানাড়ি বেড়ি। ও কইল রে ঠিক আছে, বলে ও রে কথা লাগি তো এই নি কুকুরের ডাক শুনছই না, আইয়া হামাই গেছে, কইছে তে আলিমর ওয়াজ ঠিক আছে। এর কারণে বাইরে জোয়ান হয় ওয়াজ নি এটা লইয়াও বইতাই না, ঠিক আছে আই ধরুতাই হইবারে বললা ঠিক আছে, কইলাম তোরা আগে দিতাই ভূমিকম্প হইল। এর কারণে আমার বুজুর্গ বাড়ির মধ্যে তুমি তাই কোন সময় দেখা যায় ঘরের মধ্যে মানুষে স্কিন লাগায় লাগায় লানি করো, কোন সময় বিছনার চাদর মানুষে লয়, এগুলোর মাঝে যদি ফটো থাকে রে ইগর রহমতর ফেরেশতা নাই। আল্লাহর হাবিবা আলাইহিস সালাতু ওয়াস সালামে একবার বাজার তলে এখন চাদর মুবারক লইয়া আইছেন, এই চাদরের মধ্যে আপনার হলো একটা ফটো আসলো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবের হুজরা মুবারকের বাইরে আইয়া দাঁড়াই রইছেন। আল্লাহর হাবিবে ফরমাইল, ও ভাই জিবরাইল, আপনি কোন কারণে ঘরের ভিতরে প্রবেশ করো না? ইয়া রাসূলুল্লাহ, আমি অত সময় পর্যন্ত আপনার হুজরা মুবারক প্রবেশ করব না। আপনি বাজার তুলে যে চাদর কিনে আনলাই, এই চাদরের মধ্যে একটা ফটো আছে, যত সময় পর্যন্ত চাদর সরাইবা না, আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল আপনার হুজরা থামাইব না। মাত বোঝা গেছে নি? এর কারণে আমার বুজুর্গণ জমিনের মধ্যে কাপড় পরিধান করবাই, ইলা যন্ত্র জানোয়ারের ফটোওয়ালা কাপড় পরিধান করিও না। যাই হোক আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে মা বইন হল খেয়াল করিও। আল্লাহর হাবিবা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। আমার নবী ফরমায়, আমার উম্মত হল সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ, এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইলা তোমার নেককার বিবি। হও সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, জমিনের মধ্যে যদি আল্লাহর ইবাদত করিয়া বান্দা মারা যাও, যখন কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইরে হইবাই, আল্লাহর জান্নাত পাইবাই, কিন্তু হুশ করিও মুসলমান, কাল কিয়ামতের ময়দান আল্লাহর দয়া মায়া রহম ছাড়া কোন মানুষ জান্নাত যাওয়া সম্ভব হবে না। সম্ভব আছে? কিয়ামতের ময়দান সময় আছে ওই তো মাশাআল্লাহ, তার খালি ফজর থাকো।
জি জি রাস্তা রাইতে বল।
কিয়ামতের দিন আল্লাহর মায়া রহম ফজল ছাড়া, আল্লাহর দয়া ছাড়া কোনো মানুষ জান্নাতে যাওয়া সম্ভব নয়। সম্ভব আছে? কোনো মানুষের জন্য সম্ভব নাই।
এর কারণে আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইনে, দুনিয়ার বিশ্বাসী বান্দা বান্দি হল, আমার ইমানদার মুমিন বান্দা বান্দি হল, কু আনফুসাকুম, তোমার নফস যেটা আছে তোমার নফসরে দুজখের আগুন তলে তুমি বাঁচাইলাও। শুধু খালি তোমার নফস নাই রে, ওয়া আহলিকুম নারা, আর তোমার আহাল পরিবার পরিজন যারা, তোমার আহাল পরিবারের দুজখের আগুন তলে তুমি বাঁচাইলাও। কোন কারণে? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ কিয়ামতের ময়দান, এই হাসরের ময়দান আল্লাহ মানুষ এবং পাথরের মাধ্যমে আল্লাহ দুজখের মধ্যে ইন্ধন দিলাইবা। এর জন্য আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ। হায়া হইল ঈমানের একটা অঙ্গ, ওয়াল ঈমান ফিল জান্নাহ। আর যার মাঝে ঈমান আছে, হায়া আছে, বান্দা যখন মারা যাইবাই, ওয়াল ঈমান ফিল জান্নাহ, যখন বান্দা জমিন তলে মারা যাইবাই, আল্লাহর জান্নাত পাইবাই, কোনো বেড়া নাই। অন্য হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ ফরমায়, ইন্না লিকুল্লি দীনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। আমার নবী ফরমায়, আমার উম্মত হল, ইন্না লিকুল্লি দীনা খুলুকান, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে রে, প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে, আছে না নি? ইন্না লিকুল্লি দীনা খুলুকান, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে। ওয়া খালকুল ইসলামিল হায়া, আর দ্বীন ইসলামের চরিত্র হইল হায়া এবং লজ্জাশীলতা। কোন সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ, আমার নবী ফরমায়, আরবাউন মিন সুনানিল মুরসালিন, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় চারটা সুন্নত। কয়টা? চারটা সুন্নত হইল, বান্দা যদি শেষ জমানায় নবীর এক সুন্নতের উপর আমল করিয়া যাও, আল্লাহ তোমার নামায় আমল 100 শহীদগণের সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ।
এক সুন্নতের উপর আমল করবা, 100 শহীদগণের সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। ভাই, শহীদ কাহাকে বলে? ও নিলাম বাজার এরিয়ার যত শহীদ হল আছে জমাইলে কামাইব না, না, শহীদ এরে কয়। আল্লাহ কোরআন শরীফ কইতরা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা বান্দি হল যারা দ্বীন ইসলামের জন্য ধনের মায়া, জনের মায়া, মা বাবার মায়া, দুনিয়ার মায়া ছাড়িয়া আমি আল্লাহর রাস্তার মধ্যে যারা মারা যায়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আমি আল্লাহর রাস্তার মধ্যে ফি সাবিলিল্লাহ যারা জমিনের মধ্যে মারা যায়, বান্দা এরারে কোনো সময় মরা হইও না। কোন কারণে? আল্লাহ অন্য জায়গার মধ্যে নির্দেশ করেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরজাকুন। কারণ এরারে আমি আল্লাহ রিজিক প্রদান করি। কও না সুবহানাল্লাহ। এরা মরি যাননি, এরা মরল না। 10 গুণ মানুষ আছেন, যখন জমিন তলে মারা যায়, মারা যাওয়ার পরে কবরের মধ্যে দাফন করবাই, এরার কবরে খায় না, ধ্বংস করে না। কয় গুরু মানুষ? 10 ধরনের মানুষ রাসূলুল্লাহ ফরমাইন, নাম্বার 1 আল আম্বিয়া, যত নবী সকল আছে সমস্ত নবী সকলের জিসিম আল্লাহ জমিনের জন্য খাওয়া হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ হারামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়াই ফানাবিউল্লাহি হাইয়ুন ইউরযাকুন। আল্লাহ জমিন দে হুকুম করেন, হে জমিন, ইন্নাল্লাহ হারামা আলাল আরদি, ও জমিন তোমারে আমি হারাম করিয়া দিলাম, আন তাকুলা আজসাদাল আম্বিয়া, নবী সকলের জিসিম খাওয়া তোমার জন্য হারাম। জোরে কও না সুবহানাল্লাহ। এর বাদে খারাপ কবর তাকইন বলি আর শুহাদা, যারা দ্বীন ইসলামের জন্য জমিন তলে মারা যায়, এরারে জমিনে কবরে কোনো সময় ধ্বংস করে না, করেনি। যেভাবে কবর রাখবাই কাল কিয়ামতের ময়দান এইভাবে হাসরের ময়দান উঠিবা। আপনি মারা যাইবাই, আপনার সন্তান দিয়ে জমিনের জল গরম করিয়া গোসল দেওয়াইবা, গোসল দেওয়াইলানি, গোসল দেওয়াইয়া কাপড়ের মাধ্যমে আবৃত করিয়া দাফন করবা। কিন্তু যারা দ্বীন ইসলামের জন্য মারা যায়, যারা শাহাদত বরণ করে, এরার জমিনের পানি দি গোসল দেওয়ানি লাগে না।
লাগেনি? অতই না এরারে গোসল দেওয়া হইলা। অনেক সাহাবায়ে কেরাম হল দুনিয়া তুলে শাহাদত বরণ করছে। শহীদ যারা হইবা এরা যেভাবে শাহাদত বরণ করবা এইভাবে কবর দাফন করবা। যখন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা সেই ময়দানে আসর এরা কবর তনে উঠিবা, এরার শরীর তনে তাজা তাজা রক্ত বাইর হইব। একজন সাহাবীরে ফিরিস্তা হলে গোসল দিছিল, সুবহানাল্লাহ। এনার নাম হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন একজন সাহাবী। ও যুবক সমাজ ভাই, আজ আল্লাহ দ্বীন ইসলামের জন্য আমারে আপনারে আল্লাহ বানাইলা। আমরা দ্বীন ইসলামের জন্য কি কাম করিয়ার? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহর হাবিবের ব্যাপারে কি পরিমাণ মায়া, কি পরিমাণ মহব্বত, কি পরিমাণ ভালোবাসা আসলো সামান্য শোনো। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, যখন জমিনের মধ্যে বিবাহ করছেন, বিবাহ করিয়া বিবির সঙ্গে মিলন হইছে, যখন গোসল যায় শুধু খালি মাথার মধ্যে জল ঢালিছে গোসল করার জন্য। ও সময় খানের মধ্যে আওয়াজ আইল, ও সময় খানের মধ্যে আওয়াজ আইছে, হায় রে হায়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে দান্দাল মুবারক শহীদ হয়ে গেছে। হযরতে হানজালার মনে হইল যে নবীর কারণে আল্লাহ জমিন বানাইলা, যে নবীর কারণে আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য বানাইছে, ও নবীর দান্দাল মুবারক শাহাদত বরণ শহীদ হয়ে গেছে, আমি হানজালার গোসলের কোনো প্রয়োজন নাই। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া গোসল বন্ধ করিয়া ঘর আইছে, নেঙ্গা তলোয়ার হাতের মধ্যে লইছে, আর বাইরে আইয়া ডাক দিছে, ও আমার বিবি, আমি তোমার স্বামী, আমার নাম হইল হানজালা, তুমি সামান্য গর্তনে ময়দান বারো, আমি তোমার লগে সামান্য আমার কথাবার্তা আছে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ডরাই গেছে, সামান্য পরে বাইর। হযরতে হানজালা ফরমান, বিবি গো, আমি তোমার কাছে ইজাজত চাইয়ার, মুহূর্তের মাঝে তোমার আমার বিবাহ হইল, এখন আমি জিহাদের ময়দানে যাইয়ার, আমার জন্য দোয়া করিও, যদি আল্লাহর হুকুম হয় আমি শাহাদত বরণ করব, আর যদি মওলার হুকুম হইলা তাহলে আবার আমি ঘুরিয়া তোমার সামনে আইব। হযরতে হানজালার বিবি জমিনের মধ্যে ডরাই যায়, ও আদরের স্বামী, খাল মাত্র জমিনের মধ্যে বিবাহ হইল, এখন আমি নতুন কইনা বেটি আমারে রাখিয়া দাঁড়ায়। হযরতে হানজালায় ফরমাইন, বিবি গো, তুমি আমার উপর গুসা করিও না, আমার জন্য বদদুয়া দিও না, রাগান্বিত হইও না। আল্লাহর হাবিবের দান্দান মুবারক শহীদ হয়ে গেছে, আমি হানজালা এই জমিন বাঁচার আমার কোনো দরকার নাই। আফসোস লাগে না রে ভাই? সাধারণভাবে স্বামী যখন স্বামী জমিনের মধ্যে বিবির বিবাহ করিলাম, 3 মাস 4 মাস 1 বছর 2 বছর বাদে যখন স্বামী সৌদি আরবের জমিনও যায়, যখন বোম্বাইয়ের জমিনও যায়, বেঙ্গালুরু যায়, আগর রাইত নে আল্লাহর বান্দের কন্দন কোনো সময় বন্ধ হয় না, হয়নি। স্বামীর মায়ার কারণে, একটা হইল মায়ার কারণে, আর একটা কারণ হইল স্বামী আমি তোমার দেখিয়া আমার বাড়ি এলাই তোমার কাছে বিবাহ দিছ, একমাত্র গরিব হওয়ার কারণে, অভাবী হওয়ার কারণে আমার ছাড়িয়া তুমি সৌদি আরব দাঁড়ায় হয়তো জমিনও মারা যাইবাই, যদি মারা যাও তাহলে আমি কই আর তুমি কই? আল্লাহর বান্দে জমিনের মধ্যে খান্দন খান্দন নানি। স্বামী যখন গর্তনে বাইর হইন, আল্লাহর বান্দে জমিনের মধ্যে খান্দই। কোন সময় মহিলায় তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর বান্দার জন্য জমিনে দোয়া করেন। বাইরে নেককার মহিলা, নমাজি বেটি, ইমানদার মহিলা যারা আছে, এরা জমিনের মধ্যে নমাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়িয়া স্বামীর জন্য দোয়া করে, আল্লাহর দরবারে দোয়া করে, রে বা মওলা তোমার কাছে দোয়া করিয়ার আমার স্বামীর হায়াত আপনি বাড়াই দে। করেন না নি? মাতো না। ইমানদার নারী সমাজ যারা নমাজ পড়িয়া দোয়া করেন কোন কারণে? ও কারণে জমিনের মধ্যে দোয়া করেন, তারা দোয়া করেন, আল্লাহ তোমার কাছে খুঁজিয়ার আমার স্বামীর হায়াত আপনি বাড়াই দেও, আমার স্বামীর আগে আমার জমিন তলে তুলিলাম। ইমানদার নারী সমাজ যারা, তারা জমিনের মধ্যে দোয়া করে, আয় আল্লাহ আমার স্বামীর আগে আমার জমিন তলে তুলিলে। কোন কারণে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যখন কোন বিবি মারা যায় আর স্বামী যদি বিবির জন্য আফসোস করিলায়, আল্লাহর বান্দার যদি চকুর পানি পড়ি যায়, এই বিবির কবরের জন্য আল্লাহ দুজখের আগুন হারাম করিলায়। কোন সুবহানাল্লাহ।
এটা বহু বেঠাই নাচয়, বেঠিন মারা যাবার বাদে খান্দইন না, মাথো না, খান্দিলে লুকাইয়া খান্দিও, নাইলে কইবা দেখো গড় বেগায় খান্দে, লগে থাকেন মানুষ আসিবার মাত নাই, খান্দি তার। কারণ ও বিবি 5 বছর 7 বছর 10 বছর তোমার ঘর আসলা হলো না, একটা দুঃখ লাগে না নি? বেশিরভাগ বেঠিনতে খান্দইন, স্বামী মারা গেলে বেঠিন জমিনও বেহুশ হয়ে যায়। কারণ কিতা, এই মহিলার স্বামী থাকতে যে পরিমাণ দাম থাকতো জমিনও, স্বামী মারা যাওয়ার পরে অনেক মহিলার দাম কমে যায়, কমে না? অনেক মহিলার দাম কমে যায়। এর কারণে আমার বুজুর্গ জমিনের মধ্যে নামাজ পড়িও, ও মা বইন হল, জমিনের মধ্যে নামাজ পড়িও, নমাজ পড়িয়া তোমার স্বামীর জন্য দোয়া করিও, হায় আল্লাহ আমার স্বামীর হায়াত আপনি মৌলায় বাড়াই দে। কোন কারণে? বিবি মারা যাওয়ার পরে স্বামী যখন জমিন থাকবা, একবার যদি আল্লাহর বন্দায় কই রে বা মৌলা, এমন একজন বিবি আমার ঘরে আসলা, তোমার বান্দি জমিন আমার বড় পছন্দ করছেন, আমার বড় খেদমত করছেন, ও মাবুদ তোমার দরবারে দোয়া করি আর আমার বিবিরে মাফ করে দেও। আল্লাহ লগে লগি বেটির কবর, ই বেটির কবর আল্লাহ জান্নাতের বাগান বানাই দিবা।